হার এক প্লেয়ারের স্বপ্ন হচ্ছে ভাই একটা ড্রিম সেট আপ, সেইখানে ভাই ও মস্ত গেম খেলতে পারে, সেইখানে ভাই ও মস্ত চিল করতে পারে। মজা তো বহুত আসে ভাই, লেকিন একটা সত্যি এটাও বটে বহুত দাম আছে। একটা সত্যি ভাই এটাও আমাদেরকে গেম সেট আপের নামে এক দু জিবি র্যামের মোবাইলও গেম খেলতে হয়।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর করতে কি পারবো ভাই, বাবাকে বলতে যাব তো ভাই দু চার কথা শোনাই দিবে, আর মাকে বলতে যেতে গেলে ভাই পয়সার কমির ভাই একটা বিরাট বড় লিস্ট বার হয়ে যায়। আর ভাই যদি নিজেই করতে যাব তো ওইটা আমাদের অকাদের বাহার হয়ে যায়, ওইটা ভাই সেট আপ বানাবার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। বাট আর নাই গাইস, তোমাদের ভাই নিয়ে চলে এসেছে mobile keyboard mouse set up. হ্যাঁ, কিন্তু এটা ছোট হতে পারে, এক কাহাবত है না, ছোটা প্যাকেট বড়া ধামাকা। এটাতে তোমরা সব কিছু করতে পারো ভাই, first bullet, first headshot, first movement, ভাই সব কিছু কি নাই হবে এটাতে।
अरे कहना क्या चाहते हो?
এটা কিন্তু একদম সত্যি কথা। যা ভাই গেমিং পিসিতে স্টার্ট পয়েন্ট ভাই দুই থেকে ভাই পাঁচ লাখ টাকা, সেটা তোমরা করতে পারছো ভাই এক থেকে দু হাজার টাকাতেই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো ইয়ার পর কী কী লাগবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একটা লাগবে ভাই কিবোর্ড, একটা লাগবে মাউস, আর একটা লাগবে ভাই মোবাইল, যেটা থেকে তোমরা ভিডিও দেখছো, আর একটা লাগবে ভাই ওটিজি, আর একটা লাগবে ভাই অ্যাডাপ্টার। চাইলে তোমরা ভাই ফ্লিপকার্ট কিংবা অ্যামাজনে ভাই চেক করতে পারো। তো অত কিছু নিয়ে নেওয়ার পর ভাই ইয়ার পর হচ্ছে ভাই মেন পয়েন্ট, আমাদেরকে একটা অ্যাপ লাগবে এইসব জুড়ার লাগে। তো অ্যাপটা কোথায় পাবো?
हमको नहीं पता।
তো তোমরা সব থেকে প্রথমে এখানে চলে প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে আসার পর তোমরা সার্চ করবে জিজি মাউস প্রো। ভাই সব থেকে বেটার হচ্ছে এই অ্যাপটাই। এবার আগের প্রসেস মন দিয়ে শুনো। এই যে অ্যাপটা আমি ওপেন করলি, দেখতে পাচ্ছ এই অ্যাপটাতে কিছু সেটিং করতে বলছে, দেখতে পাচ্ছ তো মেরে ভাই সাবস্ক্রাইবের বাটনটা ভাই তোমরা দেখতে পাচ্ছ না, সাবস্ক্রাইব করে দাও ভাই।
Yeah, yeah, yeah.
संडे को आ, संडे को मस्त नहा धो के आ।
ইয়ার পরে হচ্ছে ভাই আমাদের একটাই কাজ বাকি, সেটা হচ্ছে কি ম্যাপিং। তো ভাই তোমরা আবার বলবে এটা আবার কি, আমরা হচ্ছে ভাই Google map, India map, Bermuda map. তো শুদ্ধ ভাষাতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে পিসির কাস্টম এইচডি, মানে মাউস কিবোর্ডের কোন বাটনটা কি কি কাজ করবে সেটা কি ম্যাপিং থেকে বোঝা যায়। আর কি ম্যাপিং তোমাদের উপরে ডিপেন্ড করে তোমরা কিভাবে সেটিং করে রাখবে। যেমন মোবাইলে তোমরা গেম খেলো, সেটিংটা রাখো three finger, four finger, two finger, সেরকম এখানেও কিন্তু পিসির মতো এটা সেটিংটা হবে। চাইলে কিন্তু তোমরা কি ম্যাপিং আরজু ভাইয়ের পাড়াও করতে পারো, চাইলে তোমরা রাইস্টারের পাড়াও করতে পারো। বাট বাট যে সেটিংটা আমি করছি সেটা কিন্তু তোমরা জিন্দেগিও ভাই করো না, কেননা কি ভাই আমি পিসিতে নিজেই খেলতে জানি নাই। তো ভাই কি ম্যাপিং হয়ে যাওয়ার পর আমাদের ফুল সেট আপ রেডি। এটাতে আমরা সব কিছু কাজ করতে পারবো যা পিসিতে হয় ভাই। এমনি আমরা সব কাজ মাউস কিবোর্ড দিয়েই করতে পারবো। আর আমার কথা যদি তোমরা বলো তো আমি এটাতে হচ্ছে মনে হচ্ছে পিসির পাড়া খেলতে আমি অনেকে প্রো, দেখতেই পাচ্ছ।
তো ভাই এটাতে খেলার লাগে কিন্তু এটাতে প্র্যাকটিস দরকার, যা কিন্তু আমাকেও করতে হবে। হ্যাঁ ভাই, কিন্তু আমিও কবো পিসিতে খেলি না, কিন্তু এটাতে খেলার মজাটাই আলাদা। তো গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন নলে সেট করে নেবে। তো গাইস তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওখানে বাই বাই, টেক কেয়ার।